আসসালামু আলাইকুম, রানআউটে যারা আমাকে দেখছেন সবাইকে welcome করছি, সেই সাথে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। সো আইপিএলে বাংলাদেশের খেলোয়াড়রা দল পায় নাই, এইটা নিয়ে বাংলাদেশি ফ্যানদের মধ্যে একটা তুরকালাম তো চললোই। হ্যাঁ, কারণ আমরা দল পেলাম না, আফগানিস্তান দল পেলো, এই নিয়ে হই হুল্লোড় থাকার একটা ব্যাপার স্যাপার। সেখানে বাংলাদেশের যে খেলোয়াড়রা আছে তাদের মধ্যেও কোনো আক্ষেপ নেই, বা বাংলাদেশের অধিকাংশ ফ্যানের মাঝেই আইপিএলে দল না পাওয়া নিয়ে কোনো আক্ষেপ নেই। কারণটা হচ্ছে বাংলাদেশি ক্রিকেটারদের পারফরমেন্স। টি-20তে আমাদের পারফরমেন্স যা ইচ্ছে তাই, বাংলাদেশি ক্রিকেটারদের পারফরমেন্স নাই, বোলারদের ইকোনমি রেট একদম ডাউন, ব্যাটারদের স্ট্রাইক রেট একদম ডাউন, যার ফলে আমরা দল পাই নাই, এটা স্বাভাবিক। সেখানে অনেকেই রাজনৈতিক কারণকেও দায়ী করছে যে এই রাজনৈতিক পরিস্থিতিতে হ্যাঁ ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো যাচ্ছে না, বাংলাদেশের অনেক জনগণ আছে যারা বা ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো রাখতেছে না, ইন্ডিয়ার সরকার থেকে শুরু করে বাংলাদেশ সরকার হাবিজাবি হ্যান ত্যান অনেকেই বলছেন। যে সব কিছু ক্লিয়ার করছি যে খেলা নিয়ে কোনো রাজনীতি নাই, Ipl নিয়ে কখনো কোনো রাজনীতি হয় না, Ipl সবসময় একত্বপক্ষ হয় এবং Ipl সবসময় পারফরমেন্স দিয়েই দলের প্লেয়ারগুলোকে কেনা হয়। কারণ এর আগেই বলছি যে আইপিএলে যে প্লেয়ারগুলো দল পাইছে সেই প্লেয়ারগুলোকে যদি আপনারা তাদের রিসেন্ট পারফরমেন্স দেখেন, হ্যাঁ বোলারদের ইকোনমি দেখেন খুবই ভালো, হ্যাঁ এছাড়া ব্যাটারদের স্ট্রাইক রেট যদি দেখেন খুবই ভালো। কারণ Ipl এমন একটা জায়গা যেখানে 200-250 রান চেস করতে হয় এক একটা টিমকে, তো সেখানে এত কারি কারি টাকা দিয়ে বাংলাদেশের মতো খেলোয়াড়দেরকে আর 120 স্ট্রাইক রেটের ব্যাটসম্যানকে তারা কিনবে না। হ্যাঁ, গতবার Ipl আপনাদের মনে আছে কিনা জানি না যে মিচেল স্টার্ক 24 কোটি রুপিতে বিক্রি হয়। আইপিএলের ওই 2024 সালে মানে দামি খেলোয়াড় হিসেবে ছিলেন তিনি। এইবার সেই মিচেল স্টার্ক মাত্র 11 কোটিতে বিক্রি হয়েছে। হ্যাঁ, মিচেল স্টার্ক নিয়ে কোনো মানে ঝামেলা নাই, তিনি অনেক ভালো বোলার, তিনি অনেক বড় মাপের বোলার, হ্যাঁ যিনি অস্ট্রেলিয়াকে দুইবার বিশ্বকাপ জয়ের সাক্ষী, তো তিনিও 11 কোটিতে বিক্রি হয়েছে। এখানে ডেভিড ওয়ার্নারের মতো ক্রিকেটার দল পায় নাই। ডেভিড ওয়ার্নার অথচ হায়দ্রাবাদের শিরোপাজয়ী একজন অধিনায়ক, তিনি দল পায় নাই। হ্যাঁ, বেন স্টোকের মতো ব্যাটসম্যান দল পায় নাই, হ্যাঁ আর জনি বেয়ারস্টোর মতো ব্যাটসম্যান দল পায় নাই। সো এত বড় বড় তারকারা যখন দল পায় নাই, তখন বাংলাদেশের এই হৃদয়, মিরাজ, মাহাদিকে নিয়ে কোনো আফসোস থাকার কোনো কথা না। সো এখানে আফসোস নিয়ে কোনো কথা হচ্ছে না। এমনকি মুস্তাফিজুর রহমান, এই যে আমাদের মুস্তাফিজ ভাই আছে, জীবনে কখনো মিডিয়ার সামনে কোনো কথা বলতে দেখছেন? জীবনে কখনো মিডিয়ার সামনে এসে নিজের কোনো কিছুর প্রুফ করতে দেখছেন? হ্যাঁ, যদি মুস্তাফিজ তাসকিনের মতো একটু চেহারা সুরাত নিয়ে হ্যাঁ মিডিয়ার সামনে এসে কথা বলতো, তাহলে আমার মনে হয় মুস্তাফিজ আরও জনপ্রিয় হইতো। কিন্তু মুস্তাফিজ তার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এভরিথিং, একদম সরাসরি মিডিয়ার কাছে এসে মুস্তাফিজ কখনো কথা বলে না। হ্যাঁ, সেই মুস্তাফিজ একটা কথা বলছে যে 7 বছর আমি Ipl খেলছি, তারপর Ipl এবার আমি দল পাই নাই, এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নাই, কারণ আমাকে তাদের পছন্দ হয় নাই, তারা আমাকে দলে নেয় নাই। কারণ মুস্তাফিজ সবসময় সোজা স্বীকারোক্তি নিয়ে কথা বলে এবং সেই কথাটাই মুস্তাফিজ বলছে। সেই সাথে তাসকিন আহমেদকে নিয়ে এই যে বাংলাদেশি মিডিয়ার একটা গুজব ছিল না, লখনৌতে যাচ্ছে, কলকাতায় যাচ্ছে, সেই তাসকিন আহমেদও বলে দিছে যে Ipl নিয়ে কোনো মাথা ব্যথা নাই। হ্যাঁ, মুস্তাফিজ এখানে সহজ স্বীকারোক্তি দিছে যে পাকিস্তানি ক্রিকেটাররা যারা আছে, শাহিন শাহ আফ্রিদি থেকে শুরু করে রিজওয়ান থেকে শুরু করে বাবররা থেকে শুরু করে, তারা কি Ipl খেলে? তাদের কি Ipl খেলার দরকার হয়? তারা কি ভালো ক্রিকেট খেলে না? তারা কি বিশ্ব মঞ্চে ক্রিকেট ফ্যানরা তাদেরকে চেনে না? হ্যাঁ, ক্রিকেট ফ্যানরা কি রিজনের খেলা দেখে না, বাবরের খেলা দেখে না, আফ্রিদির বোলিং পছন্দ করে না? তাহলে Ipl নিয়ে এত আপনাদের মাতামাতি কেন? আমরা আইপিএলে দল পাই নাই, ওকে ফাইন, আমাদের দরকার নাই দল পাওয়ার। আমরা যেমন খেলতেছি, যেভাবে খেলতেছি, আমাদের খেলতে দেন। আমাদের সব প্লেয়ারের টার্গেট হচ্ছে ন্যাশনাল টিম। আমরা যদি ন্যাশনাল টিমে ভালো খেলতে পারি তাহলে আমাদেরকে এমনিতেই সবাই চিনবে। কারণ আমাদের খেলোয়াড় হিসেবে আমাদের সবচেয়ে ট্রফি যদি জিততে হয় ন্যাশনাল টিমের হয়ে জিততে হবে। আমাদেরকে আইপিএলের কোনো দলের ট্রফি জেতায় আমাদের কোনো লাভ নেই। হ্যাঁ, আইপিএলে কোনো দলকে চ্যাম্পিয়ন করে আমাদের কোনো লাভ নেই। কারণ আজকে যদি একটা দলে ভালো খেলি, কালকে একটা দল আমাদের হ্যাঁ ঘাত ধরে বাড়ি করে দিতে পারে। হ্যাঁ, টাকার ঝনঝনির ক্ষেত্রে Ipl আমাদেরকে হ্যাঁ অনেক সময় অনেক কিছু থেকেই বঞ্চিত করে। কিন্তু ন্যাশনাল টিমে যদি আমি ভালো করি, ন্যাশনাল টিমে যদি আমি ভালো খেলি, তাহলে আমার দেশের মানুষ এবং সারা বিশ্বের মানুষ এবং রেকর্ডের পাতায় আমার নাম লেখা হয়ে থাকবে। তো মুস্তাফিজের এই সরল স্বীকারোক্তিগুলা একদম কলিজায় ছুঁয়ে গেছে। কারণ মুস্তাফিজ আমাদের বাংলাদেশের জান প্রাণ। সাকিব যেমন একটা আমাদের জান প্রাণ, মুস্তাফিজও আমাদের তেমন একটা জান প্রাণ। কারণ বাংলাদেশের এক একটা ন্যাশনাল টিমের প্লেয়াররা আমাদের এক একটা কলেজার টুকরা। তো সেখানে আমাদের ন্যাশনাল টিমের প্লেয়াররা, আমি অনুরোধ জানাবো তাদেরকে, তারা ন্যাশনাল টিমে এসে ন্যাশনাল টিমে খুব ভালো পারফরমেন্স করে বিশ্ববাসীর নজর কাড়বে। সো আইপিএলে দল পাওয়া না পাওয়া নিয়ে আমি মনে করি বাংলাদেশ দলের খেলোয়াড়দের কোনো ইফেক্ট পড়ে না, এমনকি বাংলাদেশের ক্রিকেট ফ্যানদেরও এখন ইফেক্ট পড়ে না। কারণ Bpl টা যদি আমাদের Ipl মানের হয়, এনসিএলটা যদি আমাদের খুব ভালো মানের হয়, ঢাকা লিগ যদি আমাদের ভালো মানের হয়, এই লিগগুলো যদি আমাদের ক্রিকেটাররা ভালো খেলতে পারে এবং তারা যদি সেই ডিউটিটা যদি ন্যাশনাল টিমে পালন করতে পারে, তাহলে আমার মনে হয় বাঙালি ক্রিকেট প্রেমীরা বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে যেমন গর্ব করে, তেমন আমরা সবসময় বাংলাদেশ ক্রিকেটকে নিয়েই পাগল থাকবো।